প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, সামনে উপস্থিত আমার মিডিয়া মিডিয়ার ভাই ভাই ভাইবৃন্দ, আমি সংক্ষিপ্ত আকারে দুই মিনিট বক্তব্য রাখবো। আউটসোর্সিং পরিচিতি হচ্ছে বাংলাদেশে নির্যাতন, নিপীড়ন এবং শোষণ পদ্ধতিতে যখন ইংরেজরা গোলাম কিনত, দাস কিনত, তখন হাটে এবং বাজারে যে মানুষ কালো মোটা খেটো বেটে দেখে শক্তিশালী কয় মণ কয় কেজি চালের ভাত খেতে পারে, কি পরিমাণ শক্তিতে কি কাজ করতে পারে, এটা দেখে তখন দাস কেনা হতো। আর এখন ডিজিটাল পদ্ধতিতে এসে আউটসোর্সিং এর মধ্যে নিয়োগ দিয়ে একটা দাস প্রথা জারি করেছে। কি দাস প্রথা জারি করেছে? একজন আউটসোর্সিং কর্ম নিয়োগের ক্ষেত্রে দুই থেকে আড়াই লক্ষ টাকা বাণিজ্য করে, ঠিক কিনা? দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা বাণিজ্য করে যখন একজন আউটসোর্সিং কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়, ওই নিয়োগের মেয়াদ থাকে মাত্র চব্বিশ মাস, অর্থাৎ দুই বছর। দুই বছরে যদি ঢাকা শহরে একজন কর্মচারী বেতন পান চার লক্ষ বাইশ হাজার ছয়শো চল্লিশ টাকা, আপনারা নোট করবেন, চার লক্ষ বাইশ হাজার ছয়শো চল্লিশ টাকা দুই বছরের জন্য একজন কর্মচারী বেতন পান, যদি তাকে বেতনটি দেওয়া হয়। এইখান থেকে আপনি মাইনাস করেন যে দুই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা দিল, তাহলে বাদ দিলে থাকে চব্বিশ মাসে সতেরো এক লক্ষ বাহাত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা। একজন কর্মচারী তাহলে মাসে বেতন পাচ্ছেন কত? সাত হাজার একশো তিরানব্বই টাকা। দৈনিক পাচ্ছেন কত? দৈনিক পাচ্ছেন দুইশো উনচল্লিশ টাকা সাতাত্তর পয়সা। আপনারা বলেন দুইশো সাতাত্তর পয়সায় দুইশো উনচল্লিশ টাকা একজন কর্মচারীর দৈনিক কি হয়? এরপর সেই বেতনটাও ছয় মাস, আট মাস, দশ মাস পরে দেওয়া হয়। আমাদের আউটসোর্সিং কর্মচারীদের চেয়েও বেশি নির্যাতন নিপীড়নের শিকার দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী। আপনার বেতন নিয়ে আপনি কথা বলবেন, কথা বললেই আপনার চাকরি শেষ। যেখানে যাবেন আপনার দাবি নিয়ে কথা বললেই চাকরি শেষ। আমাদের দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের যারা আছেন তাদের পুরো মাসের বেতন দেওয়া হয় না। যদিও বেতন দেওয়ার কথা থাকে ছয়শো পঞ্চাশ টাকা, প্রতি মাসে বেতন পান তারা ষোলো হাজার নয়শো টাকা। এবং সারা বাংলাদেশে দৈনিক মজুরি ভিত্তিক আউটসোর্সিং এবং প্রকল্পের কর্মচারীরা প্রতিনিয়ত নির্যাতন নিপীড়নের শিকার। এই জন্য বর্তমান বাংলাদেশে আপনাদের মাধ্যমে আমরা চাই এই নির্যাতন নিপীড়ন থেকে মুক্তি চাই।
যেহেতু দুই হাজার আঠারো সালে পক্ষের দরকার নেই, আমরা আপনাদের মাধ্যমে আমাদের সকলের দুঃখ দুর্দশা দূর করে এই দাস প্রথা বিলুপ্ত করে আমরা কর্মরত আছি। সকলকে বয়স শিথিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ী করার জানাচ্ছি এবং আগামীতে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের এক বোন।